এখন দেখো আমরা সবাই বাজারে যাচ্ছি। এখন আমরা দেখো বাজারে যাচ্ছি, বাজারে গিয়ে টাকা তুলবো, টাকা তুলে তারপর শপিং করবো, কেনাকাটি সদা খাবো আমরা, সদা কিনে কি যে খাবো
বাজারে। তো গাইস, এখন আমরা বাজারে যাচ্ছি, আর বাজারে গিয়ে হচ্ছে ব্যাংক থেকে আগে টাকা তুলবো, তো তারপরে অনেক শপিং করার আছে, তারপরে শপিং করে তারপরে একটু খাওয়া দাওয়া করে বাড়ি আসবো।
চপ্পল কিনবো আমরা,
তো তোমরা আমাদের সঙ্গে থাকো, তারপরে দেখতে পাবে আমরা কি কি করছি। তো চলো গাইস।
আর এইদিকে দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি টাকা তুলতে। তো টাকার কাউন্টারে চলে এসে দেখো টাকাটাও আমাদের তোলা হয়ে গেছে। তো আমি তো টাকা তুলি নাই, এই আমার ভাস্তিটা টাকা তুলেছে। তো দেখো টাকা এখন গুনে নেওয়া হচ্ছে, কারণ বাড়িতে গিয়ে আবার যদি কম হয়ে যায় তখন তো আর আমরা এসে বলতে পারবো না যে কম টাকা দিয়েছে। তো দেখো টাকা তুলে এখন যাবো সোজা জুতার দোকানে। তো আমি তো জুতা নিব না, নিবে এই ভাস্তিটা। তো ভাস্তিটা জুতা দেখছে আর আমারও তো জাস্ট সবগুলো পছন্দ হয়ে যাচ্ছে।
আমি নিলাম। ভালো না? আর অন্য এই জায়গায় আমাদের বাড়ি।
জুতার দোকানে এসে গাইস জুতা পছন্দ করব না, এটা কোনোদিন হতে পারে বলো? ওই যে উপরে আছে একজোড়া জুতা, সেটা আমি পছন্দ করে রেখেছি। তো যেদিন টাকা হবে সেদিন আমি ঠিক নিতে আসবো, দোকানিকে বলে রেখেছি। আর এদিকে চলে আসলাম শাড়ির দোকানে। তো দেখো আমার জন্য একটা কুর্তি সেট নেবো আর মায়ের জন্য একটা শাড়ি। মায়ের জন্য শাড়িটা এখন দেখা হচ্ছে, কারণ মায়েরটা আগে পছন্দ করব, তারপর আমারটা। আমারটা তো আমি নিজেই পছন্দ মতো নিতে পারবো আর কি, আর মায়েরটা তো আর কি বলবো। তো দেখো ফাইনালি এই শাড়িটাই নেওয়া হয়ে গেল। তো এটা হচ্ছে আমার ভাস্তির পছন্দের আর কি, আমি পছন্দ করতে পারছিলাম না, কারণ আমার অনেক কিছু দেখলে না মাথা ঘুরে যায়। তো দেখো আমার কুর্তি নেওয়া হয়ে গেছে, আর ফাইনালি আমার মায়ের এটা শাড়ি নিয়েছি। তো বাড়ি চলে এসেছি, দেখো শাড়িটা মাকে দেখানো হচ্ছে। আর এদিকে সাথে আমার কুর্তিটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গাইস। এই যে আমার এইটা কুর্তি, তো দেখো আমি লাল কালারের নিয়েছি, সাথে প্যান্ট সেট আছে। তো চলো গাইস তোমাদেরকে দেখিয়ে দেই একবার কুর্তিটা পরে যে কীরকম লাগছে আমায়। তো চলো দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু গাইস কমেন্টে বলবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ভিডিওটা শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো গাইস আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তো বাই বাই গাইস, সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। কালকে আবার একটা নতুন ভিডিও দিব, তো ওটাও তো তোমাদেরকে দেখতে হবে।